আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপুরা? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটি সাধারণ রেসিপি নিয়ে আসছি। এই তো মুরগির মাংসটা ভুনা করে দেখাবো। তো দেখে নিন সকলে আপুরা, একটু লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন প্লিজ। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে কিন্তু আমার উৎসাহ অনেকটাই বেড়ে যায়। তো আমি কিন্তু চিকেনটাকে ভালো করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এখন তেল দিয়ে একটু দারচিনি এলাচ দিয়ে তেলটা গরম হয়ে গেলে পরে এই তো মুরগির মাংসগুলো পিসগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দেওয়ার পরে এই যে এখন নেড়ে চেড়ে দিয়ে একটু ভেজে নেব। এভাবে প্রায় পাঁচ দশ মিনিটের মতো ভেজে নেব। এভাবে ভেজে নিলে কি হয়, চিকেনের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আমি জানি আমার অনেক অনেক নতুন বান্ধবী রয়েছে বা যারাই রয়েছেন, সকলে আসলে কমেন্টে বন্ধু হলাম, পাশে আছি, এইসব কথা প্লিজ আপুরা যারা নতুন আছেন বলবেন না। আসলে যার যাওয়ার এমনিতেই যাবে আর যার আসার এমনিতেই আসবে, তো এটা বলার কোনো দরকার নেই। খুব সুন্দর একটি ভালো কমেন্ট করা এটাই যথেষ্ট। ঠিক আছে আপুরা, আমার কথায় কিছু মনে করবেন না, বুঝে নেবেন আমি কি বলতে চেয়েছি। এতে করে কিন্তু চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়। এই তো আমি কিন্তু ভেজে তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ, আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ মরিচের গুঁড়ো, কারণ ওই যে ম্যারিনেট করার সময় কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম। তো এখন এর মধ্যে কিন্তু এজন্য অল্প পরিমাণে মশলাটা দিলাম, কারণ এর মধ্যে কিন্তু আমি আলুটা আমি অ্যাড করব, তো সেজন্য আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি। এখন আবার একটু কষিয়ে নেব। এখন ঢেকে প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এরপরে কিন্তু গরম মশলা আর গুঁড়ো দিয়ে দিলাম, এই যে দুই চা চামচ পরিমাণ। এটার মধ্যে কিন্তু আমার হাতে বানানো মশলা, সব ধরনের মশলা রয়েছে, জয়ফল, জয়ত্রী, যত ধরনের মশলা রয়েছে। আর এর মধ্যে আমি তিনটি আলু ছোট ছোট পিস করে দিয়ে দিলাম এর মধ্যে। এরপর আলুটা দেওয়ার পরও কিন্তু আরও পাঁচ মিনিট এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আসলে আমার একটু ঠান্ডা লেগে গেছে, একটু ভয়েস দিতে কষ্ট হচ্ছে, আপনারা তাতে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে একটা মানুষ কিন্তু সব কিছু একেবারে প্রথম থেকে কিন্তু শিখে আসে না, আস্তে আস্তে কিন্তু সব কিছু শিক্ষা পায় যে কোনো মানুষই। যত বড় বড় ইউটিউবাররা রয়েছেন তারাও কিন্তু প্রথম দিকে এমন থাকে না, আস্তে আস্তে শিখে শিখে তারপর কিন্তু বড় হয়ে থাকে। তো এটা বুঝতে হবে। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে পুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে কোনো বিষয়। তো এই যে কষানোটা হয়ে গেল, হওয়ার পরে কিন্তু আমি এই যে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর রান্নার রেসিপি রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এই যে এর মধ্যে কিন্তু আমি পানি অ্যাড করে দিলাম। পানিটা যেহেতু আমি অনেকক্ষণ পর্যন্ত কষিয়েছি তাই অর্ধেকটা কিন্তু সেদ্ধ অনেকটাই হয়ে এসেছে, এর জন্য পানির পরিমাণটা তেমন একটা প্রয়োজন নেই। প্রায় দুই আড়াই কাপের মতো পানি দিলেই হয়ে যাবে। এখন কিন্তু আমি চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে প্রায় বিশ মিনিট পর্যন্ত এই রান্নাটা করব। ফিরে এলাম বিশ পঁচিশ মিনিট পর। এবার কিন্তু একেবারে লো হিটে রেখে দিয়েছি চুলার তাপটাকে। আর এর মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ। জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে তারপর কিন্তু লো হিটে আবারও পাঁচ দশ মিনিট রাখবো। যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে মন